এই কি একটা গেল জানো?
হ্যাঁ
এবার ভাই ভাই পালা, ভাই কি হলো ওখানে? গাড়ি কে নিয়ে আসছে ভাই? বন্ধুরা, আজকে আমরা গোবরডাঙ্গা শ্মশানের ওপর দিয়ে যাচ্ছি। এখানে এখন রাত 2টো বেজে গেছে, তো ভয়ও লাগছে, কিছু করার নেই।
না, ভেবেছিলাম যে ভিডিও করবো না, তা হঠাৎ কি মনে হলো যে ভিডিওটা করি। তো শ্মশানের সামনে যাচ্ছি আমরা, রাত তখন 2টো বাজে, রাস্তায় কোনো কেউ নেই, ওই কারণে আমরা আরো মানে এসেছি ভিডিও করার জন্য। তো এই এখন রাত 2টো বাজে, দেখে দিচ্ছি রাত 2টো বাজে। তো দেখি সামনে গিয়ে দেখি কি করা যায় না করা যায়, দেখি চলো।
তো খুবই ভয় লাগছে, বুঝতে পারছি না এখন কতদূর কি হবে। তো দিয়ে আমাদের যাওয়াটা ঠিক হচ্ছে না, বাট আমরা, তোমরা জানো আমরা ভূত এক্সপেরিমেন্ট করি, বাট আমরা এখান দিয়ে যাচ্ছি। তো শ্মশান মানে তো বোঝোই, এখানে সবসময় মরা পোড়ায়, এখানে মানুষকে পোড়ানো হয়, তোমরা জানো। তো আমরা ওখান দিয়ে যাচ্ছি, এখান দিয়ে লোকে যেতে ভয় করে, বাট আমরা তাও আজকে এখান দিয়ে যাচ্ছি। 2টো বেজে গেছে, তো চলো দেখি কি হয়। এখানে একটাও তো গাড়ি তো বোঝা যাচ্ছে না একটা গাড়ি আছে কি না, না একটা গাড়ি পিছনে ওই সাইডে বেরিয়ে যাচ্ছে। তোমরা হয়তো এই শ্মশানটা অনেকে চেনো, গোবরডাঙ্গা শ্মশান। তো আমরা যাচ্ছি, এখন বুঝতে পারছি না ভাই, সাবধানে চল আস্তে আস্তে, কোনো সমস্যা হলে কিন্তু ভাই দাঁড়িয়ে পড়বি, ঠিক আছে?
হ্যাঁ,
আমার তো খুবই খারাপ লাগছে, খুবই ভয় লাগছে ভাই।
তোমার বুঝতে সমস্যা সামনে আমরা এখন যেহেতু।
চলো, এই কি একটা গেল জানো
হ্যাঁ
ভাই, কোথায়?
এই কই গেল তাহলে? এই জায়গায় তো ছিল দাদা।
হ্যাঁ এখানেই তো ছিল ভাই। দাঁড়িয়ে যা, দাঁড়িয়ে যা ভাই, তুই দেখ ভাই, কেউ তো নেই ভাই, বট গাছ ভাই, আমার ভয় লাগছে ভাই এবার।
হ্যাঁ
এ ভাই এ কি হবে ভাই?
সেটাই তো, মানে কি
স্টার্ট কর, স্টার্ট কর, স্টার্ট কর। কি হলো? স্টার্ট কর তাড়াতাড়ি, স্টার্ট।
এটা গাড়ি এসে, এটা গাড়ি এসে,
কি ভাই এক্ষুনি স্টার্ট কর ভাই, তাড়াতাড়ি স্টার্ট কর ভাই,
এটা গাড়ি এসে না,
তুই তাড়াতাড়ি এক্ষুনি স্টার্ট কর।
গাড়ি এসে, গাড়ি এসে না বাবা।
নে নে নে, স্টার্ট কর ভাই, তাড়াতাড়ি স্টার্ট কর, আমার কিন্তু ভালো লাগছে না, এক মিনিট এখানে থাকবো না ভাই।
আল্লাহ, খেলতে গাড়ি গাড়ি মানে খেলতে পারলাম হচ্ছে
না তুই স্টার্ট কর, স্টার্ট কর। বন্ধুরা দেখো এই শ্মশানের এখানে আমরা ফেসে গেছি পুরো। তাড়াতাড়ি তাড়াতাড়ি স্টার্ট কর।
হবে না। আল্লাহ, গাড়ি গাড়ি পিছন দিকে টেনে ধরে গেছে গাড়ি।
কি হচ্ছে কি
দাদা দাদা একদম ভিড় গাড়ি গাড়ি
ভাই? ঠাট ঠাট ঠাট, তাড়াতাড়ি চলো, স্টার্ট কর ভাই। এই কি হলো, কি হলো, এই এই কি হলো?
ওই
কই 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 কই? এ ভাই গাড়ি কে নিয়ে যাবে ভাই? এ ভাই গাড়ি কে নিয়ে যাবে? এ ভাই তুই দৌড়াচ্ছিস কেন? আমি এখানে একা পড়ে গেছি ভাই, আমি যেতে পারছি না ভাই। এ ভাই আমার কে নিয়ে যাবে ভাই? এখান থেকে আমি এক পা নড়তে পারছি না ভাই, আমি দৌড়ানোর চেষ্টা করছি ভাই, আমি তাও যেতে পারছি না ভাই। এ ভাই কি আওয়াজ হচ্ছে, তাড়াতাড়ি আয় ভাই, ভাই তাড়াতাড়ি আয়, আমি যেতে পারছি না ভাই, গাড়িটা নে। এ ভাই গাড়ি নড়ছে কেন ভাই? কেউ নেই এখানে, গাড়ি নড়ছে কেন ভাই? এ ভাই কি হবে ভাই, কি হবে?
কি অবস্থায়?
এ ভাই গাড়ি নড়ছে কেন? কেউ তো নেই এখানে ভাই। এ ভাই, এ ভাই আগুন টাগুন আছে কাছে ভাই? এ ভাই গাড়ি নড়ছে কেন আমি বুঝতে পারছি না ভাই আমার।
কি করবো কি করবো?
চল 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 চল, দৌড় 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 ভাই, চল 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 চল। এ ভাই, এ ভাই, এ ভাই গাড়িকে নিয়ে আসছে। এ ভাই, ভাই কি হবে এবার ভাই? এ ভাই, ভাই পালা, ভাই পালা ভাই, কি হলো ওখানে? ভাই গাড়ি কে নিয়ে আসছে ভাই? চল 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 চল। এ ভাই, এ ভাই আমরা দাঁড়াচ্ছি, গাড়িও দাঁড়িয়ে পড়ছে কেন ভাই? ভাই সাদা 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 কি পরে কেউ গাড়ি চালাচ্ছে ভাই, ওই দেখ ভাই। এ ভাই ওই দেখ, চল চল চল, পালা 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 পালা, চল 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 ভাই পালা, ভাই পালা। উফ। এ ভাই কি ব্যাপার? হ্যাঁ ভাই গাড়ি তো ওখানে বন্ধ হয়ে গেল ভাই।
ও লাইট আছে, এই কারণে গাড়ি গাড়ি বন্ধ করে দাদা।
এ ভাই কেউ তো নেই ওখানে ভাই।
কেউ নেই গাড়ি কিভাবে আসলো?
কি ভাই ওখানে গাড়ির ওখানেও কে নেই, কেউ নেই, কি ব্যাপার ভাই? ভাই তুই যেভাবে হোক ভাই গাড়ি বাড়ি নিয়ে চল, আমার গাড়ি না নিয়ে গেলে তুই চল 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 চল
বহুত হয়েছে রাত দুটোর সময়।
চল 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 চল। কই তাড়াতাড়ি চল ভাই, আওয়াজ করছে ভাই, ভাই এক্ষুনি চল তাড়াতাড়ি ভাই।
চলো
ভাই বন্ধুরা আমরা এখানে আমাদের ভিডিওটা স্টপ করছি বন্ধুরা।
বেঁচে গেছে, বেঁচে গেছে, চলো চলো চলো, আর না আর না আর না।
চল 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 চল।